নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে নববর্ষ, নতুন বছরকে আগমন জানানোর সময়। নতুন বছরের আগমনের আগে আসছে চৈত্র সংক্রান্তি। বছরে মোট 12টি সংক্রান্তি থাকে, কিন্তু চৈত্র সংক্রান্তিটি অন্যতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব চৈত্র সংক্রান্তি কবে পড়েছে এবং এই বিশেষ দিনটিতে কি কি কাজ আপনারা করবেন এবং কি কি কাজ আপনারা করবেন না, সমস্ত কিছু রয়েছে এই ভিডিওতে। বন্ধুরা, প্রত্যেকটি সংক্রান্তির গুরুত্বই কিন্তু আছে, তবে এই সংক্রান্তি চৈত্র সংক্রান্তি রয়েছে বিশেষ কিছু গুরুত্ব। চলুন তাহলে ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। তার আগে বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ আছে যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো এবং আপনাদেরকে আরও অনেক রকমের ভিডিও উপহার দিতে পারবো। চলুন তাহলে মূল পর্বে যাওয়া যাক। নববর্ষের আগের দিন চৈত্র সংক্রান্তি, বছরের শেষ দিনটিকে বিদায় ও নতুন বর্ষবরণ করার জন্য চৈত্র সংক্রান্তি। এই চৈত্র সংক্রান্তির দিন সনাতন ধর্মাবলম্বীদের উৎসব চড়ক উৎসব পালন করা হয়। এই দিন চড়ক মেলা হয়ে থাকে। পৌরাণিক সূত্রে জানা যায়, দক্ষ রাজার 7 মেয়ের বিয়ে হয় চন্দ্রদেবের সাথে। সেই 7 জন মেয়ের একজন চিত্রা। তার নাম অনুসারে চিত্রা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের নাম থেকে চৈত্র মাসের নামকরণ করা হয়। চৈত্র সংক্রান্তি উপলক্ষে দেশের বিভিন্ন জায়গায় নানান ধরনের বিভিন্ন অনুষ্ঠান হয়। প্রথমেই আসে চড়ক পূজা। চৈত্র সংক্রান্তির পূর্ণ লগ্নে শিব ও কালীর মিলন হয়েছিল, তাই এদিন শিব ভক্তরা ও শক্তির উপাসনায় মাতেন। এটিকে চড়ক পুজো বলা হয়। চড়ক পূজা আসলে শিব ও কালীর প্রতীক। নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের আশায় এই পুজো করে থাকেন। দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভের জন্য অনেকে এই পুজো করে থাকেন। বলা হয় এই পুজো করলে মনের যাবতীয় আশা পূর্ণ হয়।
এরপর আসে খেজুর ভাঙা। এই দিন সন্ন্যাসীরা শিবগৌরীর নৃত্যগীত সহকারে পুজো অর্চনা করে থাকেন। সন্ন্যাসীরা চড়ক পুজো পর্যন্ত নিরামিষ খাদ্য ভোজন করেন এবং পরে কাঁটাযুক্ত খেজুর গাছ থেকে পেড়ে ভক্তদের মধ্যে বিলিয়ে দেন। এর অর্থ হল কণ্টকময় সংসারের মধ্যেও তারা রসামৃত খুঁজে পান। ভক্তরা অত্যন্ত ভক্তিভরে সেই প্রসাদ গ্রহণ করেন এবং এই প্রসাদে তাদের গৃহের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে এই বিশ্বাস করে থাকেন। এরপর তৃতীয় হল শিবের গাজন। চৈত্র সংক্রান্তিতে বিশাল মেলা অনুষ্ঠিত হয় এই শিবের গাজনের। মূলত শিবের গাজনের মধ্য দিয়ে মানুষের মধ্যে ভক্তি সঞ্চালিত করা হয়। এবার জেনে নেওয়া যাক চৈত্র সংক্রান্তির দিন কি কি কাজ করা উচিত। চৈত্র সংক্রান্তির দিন প্রথমেই যেটা করা উচিত, সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথম স্নান সম্পন্ন করে নেবেন। এই দিন কোনো তীর্থক্ষেত্রে স্নান করলে অক্ষয় পুণ্য লাভ হয়ে থাকে। আপনাদের কাছাকাছি যদি কোনো তীর্থক্ষেত্র না থাকেন কিংবা আপনারা যদি বাড়িতেই থাকেন, তাহলে আপনাদের কাছে কোনো গঙ্গার ঘাট থাকলে সেখানেও আপনারা স্নান করতে পারেন। দ্বিতীয় কাজ যেটা, সেটা হলো পুজো। স্নান করেই সবার প্রথম যে কাজটি করবেন, পুজো করবেন। সবার আগে আপনার বাড়িতে যেখানে আসন আছে, ঠাকুর আছে, আপনার যে যে ঠাকুর আছে, সমস্ত পুজো সম্পন্ন করবেন। এটির ফলে সারা বছরের যা যা আপনি ভুল কাজ করেছেন তার জন্য ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থনা করা হয় এবং নতুন বছরের আগমনের দিনটিও শুভ হয়, নতুন বছরটিও শুভ হয়। তাছাড়াও এই দিন গীতা কিংবা ভগবত পড়তে পারেন, কীর্তন শুনতে পারেন। এতে সংসারের সমস্ত খারাপ সময় কেটে যাবে এবং সংসারের উন্নতি লাভ হবে। এরপর তৃতীয় যে কাজটি হলো, সেটি আপনারা করবেন যেটা, সেটা হলো এই দিন আপনার যথা সামর্থ্য, আপনি যেটুকু পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী দান করবেন। দান একটি অতি পবিত্র জিনিস, আমরা সবাই জানি। যার যতটুকু সামর্থ্য ততটুকু দান করুন, অনেক সুফল লাভ হবে। আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্য, বস্ত্র, অর্থ দান করতে পারেন। কোনো রকম নিয়ম নেই, আপনার যথাসামর্থ্য, আপনি যেটুকু পারবেন সেইটুকু আপনি দান করবেন।
এরপর এই দিন বাঙালির কিন্তু ঘরে ঘরে তৈরি হয় পাঁচন। টক, ঝাল, নোনতা, মিষ্টি, তেতো সব রকম স্বাদ মিলিয়ে এটি তৈরি করা হয়। রকমারি সবজি, শাক, বীজ, ডাল, নানান রকম সবজি দিয়ে এই রান্না করা হয়। এটি কিন্তু খুবই সুস্বাদু হয়। পাঁচন খাওয়ার রীতির পেছনে যে ব্যাখ্যাটি আছে সেটিও কিন্তু খুব সুন্দর। আমাদের সংসারের সব রকম দুঃখ, দুর্দশা, রাগ, অভিমানকে পেছনে ফেলে নতুন বছরকে যেমন আমরা বরণ করে নিই, ঠিক তেমনই জীবনে চলার পথে মিষ্টি, টক, তেতো সব রকম অভিজ্ঞতাকে গ্রহণ করে নেওয়ার রূপকই হলো এই পাঁচন। তাই অবশ্যই সেই দিন বাড়িতে পাঁচন তৈরি করুন এবং সবাইকে খাওয়ান। এই দিন আরেকটি জিনিস যেটি করা ভীষণ ভালো, সেটি হলো আমাদের বাড়িতে যারা প্রবীণরা আছেন তারা শারীরিক কারণে হয়তো কোনো তীর্থক্ষেত্রে কিংবা নদীতে স্নান করতে যেতে পারেন না ইচ্ছে থাকলেও, কিন্তু বাড়িতে যারা তরুণ তরুণীরা আছেন তারা যদি নদী থেকে জল এনে বয়স্কদের বাড়িতে স্নান করিয়ে দেন তাহলে কিন্তু এতে অনেক সুফল লাভ হয়। তাতে প্রবীণদের আশীর্বাদ প্রাপ্তিও হয় এবং অনেক পুণ্য লাভ হয়। এরপর প্রবীণদের প্রণাম করবেন অবশ্যই করে। এতে কিন্তু আপনাদের সামনের জীবন, নতুন বছর খুবই ভালো কাটবে। এই দিন বলা হয় শিব দুর্গার আরাধনাও করতে পারেন। শিব দুর্গার আরাধনা করলে এই দিনে অক্ষয় পুণ্য লাভ হয় এবং সেক্ষেত্রে মোক্ষ লাভও হয়। এরপর চলুন আমরা জেনে নিই যে এই দিন চৈত্র সংক্রান্তির দিনে আপনারা কি কি কাজ করতে পারবেন না কিংবা কি কি কাজ করা বারণ। এই দিন গুরুজনদের সাথে খারাপ ব্যবহার করবেন না। আমাদের বাড়িতে সবার বাড়িতেই গুরুজন থাকে। এই চৈত্র সংক্রান্তির দিন ভুলেও গুরুজনদের সঙ্গে কোনো রকম মনোমালিন্য করবেন না এবং তাদের মনে দুঃখ দিয়ে কোনো রকম কথা বলবেন না, এতে কিন্তু ক্ষতি হয়। এরপর বছরের যেহেতু শেষের দিন, তাই সকলের সাথে ভালো ব্যবহার করবেন যাতে সকলের আশীর্বাদ প্রাপ্তি হয়। মাথা গরম হলেও নিজেকে শান্ত রাখবেন। কোনো ক্ষেত্রে যদি মাথা গরম হয় সেক্ষেত্রেও নিজেকে শান্ত রাখবেন। এইবার যাই, এই দিন আমিষ খাবার গ্রহণ করবেন না।
আমিষ খাবার গ্রহণ করবেন না। এই দিন চৈত্র সংক্রান্তির দিন নিরামিষ রান্না করারই চেষ্টা করবেন, যাতে এই দিন সারাদিন আপনারা আমিষ কোনো রকম খাবার গ্রহণ না করেন। এরপর যেটা হলো সেটা হলো অলসতা ত্যাগ করুন। অলসতা ত্যাগ করে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজো সম্পন্ন করুন। এতে আপনাদের সংসারের সুখ শান্তি বজায় থাকবে এবং সংসারের উন্নতি সমৃদ্ধি লাভ হবে। আরও একটি জিনিস, সেটি হলো কাউকে এই দিন খালি হাতে ফেরাবেন না। যদি ধরুন আপনার বাড়িতে কেউ এলো কিছু চাইতে কিংবা কোনো দানের জন্য, তাহলে কিন্তু ফেরাবেন না। আপনার যদি সামর্থ্য না থাকে, তাকে একটুখানি আপনার যথা সামান্য মিষ্টি খাইয়ে হলেও আপনি বিদায় করবেন, কাউকে খালি হাতে ফেরাবেন না। এই দিন শিব, নারায়ণ, অশ্বত্থ, তুলসী গাছে আপনি জলধারা লাগাবেন। বৈশাখ মাসের জলধারা, বৈশাখ মাসের প্রচণ্ড দাবদাহ থেকে বাঁচার জন্য এটি করা হয়। আপনাদের যদি তুলসী গাছ থাকে বাড়িতে, সেটিতেও জলধারা লাগাতে পারেন। যদি শিবলিঙ্গ থেকে থাকে, যদি মন্দির থেকে থাকে, সেখানেও আপনারা জলধারা লাগাতে পারেন। তাতে কি হবে, যে গাছটিতে আপনি জলধারা লাগাচ্ছেন, এই যে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে সেই গাছটি কিন্তু হালকা করে সারাদিনই জল পেতে থাকবে। তাতে কিন্তু আপনার অনেক পুণ্য লাভ হবে। এরপরে সর্বশেষ জিনিস, সেটি হলো কাউকে মনোকষ্ট দেবেন না। চেষ্টা করবেন এই দিন সারাদিন খুব শান্ত থাকার। আপনারা দেখবেন যখন সকাল সকাল উঠে স্নান করে পুজো দিয়ে দিনটি শুরু করবেন, আপনার সারা দিনটি খুব ভালোই যাবে। এবং সেই দিনটি ভালো গেলে সেই দিনটি ভালো যখন আপনি ব্যতীত করবেন, পরে আপনার যে নববর্ষ আসছে পরের দিন, সেই দিনও আপনার ভালো যাবে, আপনার সারা বছর আপনার খুব ভালো কাটবে। তাহলে বন্ধুরা, আমি চেষ্টা করলাম আমার ভিডিওতে সম্পূর্ণ তথ্য দিতে, যতটুকু আমি জেনেছি ততটুকুই আপনাদের জানাতে যে চৈত্র সংক্রান্তির দিনে আপনারা কি কি করতে পারেন আর কি কি করতে পারেন না। কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই আমায় ক্ষমা করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও একবার বলে দিই, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধব পরিজন সবার সাথে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন ভিডিও বানাতে পারি আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা খুব ভালো থাকবেন, চৈত্র সংক্রান্তি খুব ভালো কাটুক আপনাদের, এই কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।